প্রিমিয়াম স্যাফরন ভিআইপি ভার্সনটা কিন্তু আমার হাতে চলে এসেছে। এর আগের ভার্সনগুলো দিয়ে যতটুকু ফর্সা হয়েছেন তার ডাবল ফর্সা হবেন আমাদের ভিআইপি ভার্সন দিয়ে। প্রিমিয়াম স্যাফরন নাইট ক্রিম হচ্ছে এমন একটা নাইট ক্রিম যেটা কোনো প্রকার সাইড এফেক্ট ছাড়া সম্পূর্ণ ন্যাচারাল ওয়েতে আপনার স্কিনটাকে ফর্সা করবে। এটা হচ্ছে বেসিক্যালি জাফরানের নির্যাসে তৈরি করা একটা নাইট ক্রিম, যেটা স্কিনটাকে একদম ইরানি মেয়েদের মতন সুন্দর করে, প্লাস আপনার স্কিনটাকে স্মুথ করে, প্লাস স্কিনটাকে অনেক বেশি হেলদি করে ফেলে, ঠিক আছে? স্পটলেস স্কিন প্লাস হোয়াইট স্কিন পেতে চাইলে মাস্ট বি আমাদের প্রিমিয়াম স্যাফরনের ভিআইপি ভার্সন ব্যবহার করবেন। 100% অরিজিনালটা পেয়ে যাবেন আমাদের কাছে। আপনারা রেপ্লিকাগুলো এতদিন ধরে যারা ব্যবহার করে ব্যাড এক্সপিরিয়েন্স হয়েছে আপনাদের, দয়া করে একবার হলেও আমাদের অরিজিনালটা ট্রাই করবেন, দেখবেন সারা জীবনের মতন প্রিমিয়াম স্যাফরনের ফ্যান হয়ে যাবেন আপনারা প্রত্যেকে। প্রাইস কিন্তু 850 টাকা।